এভরিওয়ান, সেওয়াইয়ের বাটি দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। কাপড় চোপড় ধোয়া ধুই সব শেষ, এই যে বিছানার চাদর, ওইদিকে আমার আরও বিছানা, ওই বালিশের কাবার টাবার সব ধুয়ে দিয়েছি, ডাল সিটি মেরে দিয়েছি, তারপরে মা বানিয়েছে, আমি না। বানিয়েছিলাম আটা উটা এখন রয়েছে, মুছিনি ভালো করে, এখন একবারে মুছে নেবো। ডাল সিদ্ধ করে নিয়েছি, সম্বাস দেবো, আর বাসন কয়েকটা মাজবো। আজকে ডিম সিদ্ধ আর ডাল, মা একটু শুটকির তরকারি দিয়েছে, এটা দিয়ে হয়ে যাবে, কারণ কালকে যেহেতু দুদিন মাংস খাওয়া হয়েছে তো একটু ইয়ে খাওয়া ভালো, লাইট খাওয়াটাই বেটার। ঘরের সব কাজ বাজ শেষ মনে করে তারপর স্নান করবো। আমার অনেকটাই সর্দি, গলাটা একটু কিরম কিরম ভয়েসটা তোমরা একটু প্লিজ ম্যানেজ করো। আমি ভয়েস দিতে মানে কি বলবো, মানে খুবই সর্দি, মাথা নিচু করতে পারছি না, যেহেতু ঠান্ডার থেকে না ধুলোবালির জন্য আর বেশি হচ্ছে। তো এই যে রান্না বসিয়ে দিয়েছি, আর রান্না বসিয়েছি কারণ তাড়াহুড়ো করে তো আবার স্কুল যেতে হবে। আর ঠান্ডার মধ্যে কি হয়, সকালে ওই ছয়টার দিকে উঠা হয় তো আর তো আর বিছানায় পড়তে পারি না রাত্রি ছাড়া, তো তার জন্য মানে একদম কি বলবো উটোপাটা করে আমার কেন সবারই বোধহয় একই অবস্থাই হয়ে যায় বাচ্চাদেরকে নিয়ে, স্বাভাবিক। একটা বলো আর দুটো বলো আর তিনটে বলো, সবই সংসারই, তো কাজের কোনো শেষ নেই। তো এদিকে আবার কি বলতো, এনি টাইম সোয়েটার লাগিয়েও থাকা যায় না, এনি টাইম সোয়েটার লাগালে একটা কিরম কিরম একটা ভাবসা ভাবসা গরম লাগে, আবার খুললেও মানে বুকের মধ্যে ঠান্ডা লেগে যায়। এই একটা দিন এসছে, অনেকটা যন্ত্রণার দিন, কিন্তু গরম থেকে তো একটু ভালো। সব শুনে এক নম্বর কথা, দুই নম্বর কথা হলো তো মানে একলা থাকে না সন্ধ্যার সময়, তার তো সন্ধ্যার সময় তার লোক কথা হবার কেউ নাই।
তুই সকালে তুই সকালে না না সকালে যে আমি উঠি না।
ওই যে মামামকে নিয়ে আসলাম, কি আবার না, ওর সোয়েটার স্কুটির মধ্যে আবার স্কুলটা থাক আমি লাগাই দেবো, থাক, স্কুটির মধ্যে লেগে গেছিলো।
মামা আবার না, ভাল লাগে না।
তো এখন আজকে যে মানে সারাটা দিন কাজ বাজ মানে বেশি অনেকটাই করেছি, কিন্তু তারপরেও শেয়ার কিছু করা হয়নি, কারণ দেখো আমি এখান থেকে দেখছি মামা মাস্ক মাস্ক ও মাস্ক তো আমি নিয়ে এসেছিলাম। আর সকালবেলা তো দেখ সেওয়াই খেয়েছি, তোর লিগে সেওয়াই রাখছি, ওর জন্য সেটা রেখে এসেছিস, হ্যাঁ দিদি বানিয়েছিল।
কি আমার লেগে সবাই রাখছো?
আর এখন তো ডিম সিদ্ধ আর ডাল দিয়ে মামাম খাবে। আর আমার তো ইয়ে কি বলে এটাকে,
না চিকেন নাই।
মাম ডেইলি চিকেন শুটকির তরকারি। আর দাঁড়া এখন আমি নিয়ে আসবো গিয়ে, তারপরে যত মুরগির হাত পা
হ্যাঁ নাই,
গলা ওগুলি খাবি, মাথা সর সাইড দে, সাইকেল সাইড দে।
আমি চিকেন লেগ পিস, আমি চিকেন লেগ পিস খেতে পারছি না।
তো এর জন্য এটা খাবে তরকারি আর পেঁপের পেঁপের তরকারি দিয়ে এখন আর কি খাবো। এখান থেকে একটু দেবো, জানি না খাবে কি না। আর আমার এই যে ভাত বেড়ে নিয়েছি আর শুটকির তরকারি, আর এটা হলো মেয়ের সেওয়াই খাবে।
আয় আয়। এখন বাজে সাতটা বাজার পনেরো মিনিট বাকি। তো মামামকে টিউশন থেকে নিয়ে চলে এসেছি, আর এখন একটু চা খাবো। আর মাম্মাম এই যে হ্যাঙ্কির মধ্যে আর কি ড্র করবে, করে কালকে স্কুল নিয়ে যাবে, এটা activity আছে বলেছে আর কি নেওয়ার জন্য। আর এই যে এই ফ্রেমটা আর কি এখন কিনে নিয়ে আসলাম।
সেলাই টাইম
এই যে দেখা নিডল,
और সুতা, আমার সুতা কালার ভালো লাগে।
এই যে সিল্কি ইয়ে নিডল, এটা আমার বক্সের মধ্যে নিডল ইয়ে, আর এটা আর কি নিয়ে যাবে। তো ওইটা দেখে দেখ, ওইটা ইয়ে বোতলটা।
কোনটা? এটা
তো আজকে সন্ধ্যা থেকে কিছু করিনি, মানে ঘুমে আমার চোখ নিয়ে চলে যাচ্ছে।
কিনা মা আরেকটা কি হবো?
আর হ্যাঁ হ্যাঁ রাখো, এটা আমি লাগবো, ওর জন্য আমি নিয়ে এসেছি। আর একটু ইয়ে আছে, কি বলবো, আজকে একটু মানে পরে পিছনের ইয়েতে আর কি বাড়িতে আর কি অনুকূল ঠাকুরের সৎসঙ্গের আর কি নিমন্ত্রণ আছে, অল্প পরে যাবো। তো মেয়েকে বলছি আজকে পড়ার দরকার নেই, এমনিতে তুই ইয়ে করে নে, এটার উপরে ড্র করে নে, কারণ ওরা বলে স্কুল থেকে বলেছে ড্রটা আর কি করার জন্য ঘরে। যে আমি রেডি, বাইরে অনেকটা ঠান্ডা, তো জ্যাকেট লাগিয়ে নিয়েছি, কারণ সোয়েটার মানে অতিরিক্ত ঠান্ডা বাইরে। তো এই যে কেমন লাগছে আমাকে, চুড়িদার লাগিয়েছি, দাঁড়াও দেখাই তোমাদেরকে। এই চুড়িদার জ্যাকেট। এখন মা রেডি হবে, মা রেডি হলে, আর আমার দেখো চুলগুলো না কোনো জায়গায় যাওয়ার হলেই না এটা একদম দোলা মোচা হয়ে যায়, যেই স্কুলে যাই তখন দেখো সুন্দর সাইডে ফুলে থাকে, জানি না কেন। আর এখানে একটা বোতাম ছুটে গেছে, সেফটিপিন লাগিয়ে নেবো, পরে একটা বোতাম লাগাবো, ভুলে যাই। ওই যে বর থাকলে বরে সবসময় স্টিচিং করে দিয়ে দে, থাকে না, একটা মনেও থাকে না আমার এগুলো। মামাকে বললাম চল, যাবেন না, বসতে হবে যে ওখানে। আর আমি রেডি হয়ে নিয়েছি, মা মামাম তো যাবে না, যাই। ঠান্ডা ইয়ো স্কুটি লাইন, হ্যাঁ যাই না তো, যাচ্ছি পিছন দিকে, সামনের যাই না তো। প্রেশারের ট্যাবলেট খাইছিলে? এই যে এইদিকে, এই যে আমারই এটা আমাদের বাড়ি, রুমটা মাথাটা দেখছি যা। হুম তারা লাইট দিছে তো, দিছে দিছে। হুম এই
নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখতে হবে। যে জিনিসটা খেলে পরে আমার।
ভাত উত খাওয়া কমপ্লিট। পানামা পানামা দেখো কই পা উঠেছে। এখন ভাত খাওয়া কমপ্লিট। মামাম তো গেল না আমাদের সাথে, তো কি হ্যাঁ আচ্ছা পরে করবে। আর কি বলে এটাকে, পরে ও আসার সময়ের জন্য প্রসাদ নিয়ে এসেছি, আমিও খাইনি ওর জন্য নিয়ে এসেছি। আর মানে ওনারা দিয়ে ওরা দিয়েও দিয়েছে। আর এই যে বিছানাটা তো ওই আছে, এখন শুধু নিচের কার্পেটটা উঠাবো, দেন মশারি টাঙাবো। আমার মশারি টাঙাবার না এমন একটা ইচ্ছে করে না, এমনিতে এতটা মশা নেই, কিন্তু তোমার ভয় লাগে যদি আবার কিছু মশা বা পোকা টোকা কিছু মানে আসে না। এদিকে যেহেতু আমাদের মানে এই সাইডে আর কি পোকার ইয়েটা বেশি, মানে নর্থ ইস্ট বলতেই আমি দেখলাম পোকার ইয়েটা বেশি একটা, এখন আর অতিরিক্ত বেশি হয়ে গেছে। তো তার জন্য না আমার ভয় লাগে যদি আবার কিছু কামড় উমড় দেয়, নিজের তো না মেয়ের চিন্তাও করতে হবে। তো তার জন্য ভাবলাম শুয়ে পড়ি। আমি অল্প একটু মানে খেয়েছি, মানে অল্প না খেলে একটু ঘুম আসবে না, তার জন্য অতটুকু ভাত খেয়েছি। আর ভাত বানাইনি, দুপুরে ভাতটাই গরম করে নিয়েছি। আর মেয়েও অল্প একটু, মামাও অল্প একটু ভাত খেয়েছে, ওরা যেহেতু মিষ্টি উষ্টি দিয়েছে ওগুলোই খেয়ে নিয়েছে। এখন এই কার্পেটটা উঠাবো, দেন শুনবো। তো আজকের কথা বলতে দে পাঁচালি ফোরের। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ নো স্কিপ করে দেখো। নতুন বন্ধু যারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পুরনো বন্ধু যারা সাথে থাকো পাশে দেখো। তো bye, good night and sweet dreams বলো, টাটা।